হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু বুট ভিজিয়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে গরু মাংস দিয়ে রান্না করা হবে। তো বুটটাকে আমি একদম সকাল সকাল ভিজিয়ে রেখেছি। তারপর হচ্ছে ফ্রিজ থেকে গরু মাংস বের করে নিয়েছি। গরু মাংসটাকে এখন হচ্ছে ভিজিয়ে নিচ্ছি। তো হুট করে হচ্ছে কারেন্ট চলে গেছে। তো কি আর করা, আমি সকাল সকাল গরু মাংসটা আর হচ্ছে বুটের ডালটা ভিজিয়ে রেখে দেন হচ্ছে কিছু টুকিটাকি কাজ ছিল ঘরের, ওইগুলো করে নিয়েছি। আর নিজেও হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর হালকা নাস্তা করে এখন হচ্ছে চলে এসেছি দুপুরে রান্না বান্নায়। তখন হচ্ছে অলরেডি সকাল সাড়ে দশটার মতো বাজে। তো এখানে আমি প্রথমে হচ্ছে ভাতটা বসিয়ে নিয়েছিলাম। আর আজকের ভাতটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে, এটা ছিল দেশি চালের ভাত আর কি, দেশি লাল চাল যেটাকে বলে। তো এই ভাতটা খেতে একদম অন্যরকম একটা টেস্ট ছিল। যাই হোক, ভাতটা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি গরু মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে গরু মাংস কেটে ধুয়ে সব মশলা একসাথে দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে গরু মাংসটা বসিয়ে দেওয়ার পালা। আর আমরা সবসময় গরু মাংস এভাবেই রান্না করি, মানে মাংসের মধ্যে সব মশলা দিয়ে দিই। আর এদিকে বুটটাও একদম সুন্দর করে ভিজে গিয়েছে, যেহেতু অনেক সকাল সকালই ভিজিয়ে রেখেছিলাম। তো এই তো বুটটাকেও আমি ধুয়ে একদম রেডি করে নিয়েছি। আসলে রান্না রেডি করে বসালে রান্না করতে খুব একটা টাইম লাগে না, রেডি করতে আসলে অনেকটা সময় লেগে যায়। তো অলরেডি তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসছে, এই পর্যায়ে আমি একটা স্টার দিয়ে দিলাম, যেন পেঁয়াজের সাথে স্টারটার ফ্লেভারও চলে আসে। আর এই স্টার মশলার ফ্লেভারটা আমার কাছে একদমই ভালো লাগে নাই মাংসেতে দেওয়ার পর। আপনাদের কাছে কেমন লাগে এই স্টার মশলার ফ্লেভার কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তো যাই হোক, পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে এসেছে তখন হচ্ছে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুনটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি মশলা দেওয়া গরুর মাংসটা দিয়ে দিব। আদা রসুনটা দুই মিনিটের মতো ভাজা হয়ে গেলে আমি হচ্ছে গরু মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় দেখা যায় গরু মাংস হয়তো ভুনা পছন্দ করে, নইলে হচ্ছে এরকম বুটের ডাল দিয়ে রান্না করলে সবাই খেতে খুব বেশি পছন্দ করে। আর তাছাড়া আলু দিয়ে রান্না করলে সবাই খুব একটা খেতে চায় না, তাও আমি মাঝে মধ্যে তরকারিতে এক দুইটা আলু দেখা যায় দিয়ে দেই, কারণ আমার মেয়ে হচ্ছে মাংসের তরকারি আলুটা একটু লাইক করে আর কি। বিশ মিনিট পর হচ্ছে মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি হচ্ছে পরিমাণ মতো টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আসলে ভিডিওতে খুব ইজিলি দেখানো যায় যে বিশ মিনিটে রান্না হয়ে গিয়েছে বা এরকম কিছু, ছয় মিনিটের ভিডিওতে দেখা যায় আমরা একদম পুরো রান্নাটাই দেখাই ফেলি। আসলে বাস্তবে কিন্তু একদমই এমন না, রান্না করতে অনেকটাই টাইম লেগে যায়। আমার তো দেখা যায় সেই সাড়ে দশটায় আমি কিচেনে ঢুকি, বের হতে হতে প্রায় একটা দেড়টার মতো বেজে যায়, কারণ একবার কিচেনে ঢুকলে কাজ তো শেষ হতেই চায় না, দেখা যায় এটার পরে সেটা করতেই থাকি। তো যাই হোক, ভিডিওতে যদি এত সব ডিটেলে শেয়ার করতে যাই তাহলে তো ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে।
কি আর করা। আর এদিকে হচ্ছে মাংসটা কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে বুটের ডালটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। আর যেহেতু বুটের ডালটা সেদ্ধ হবে, যার কারণে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। যদিও বুটের ডালটা সেদ্ধ হতে খুব একটা টাইম লাগে নাই, কারণ হচ্ছে ডালটা আগে থেকেই ভালো করে ভেজানো ছিল। আর এই পর্যায়ে আমি ফ্লেভারের জন্য বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সেই সাথে হচ্ছে আমাদের দুপুরে রান্নাবান্নাও কমপ্লিট। আজকে শুধু এই গরু মাংস দিয়ে বুটের ডালই রান্না করেছি। আমাদের বাসায় দেখা যায় গরু মাংস রান্না করলে অন্য তরকারি রান্না করলেও সেটা কেউ খাবে না। তো যাই হোক, আমি রান্না শেষ করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে লাঞ্চ করে নিচ্ছিলাম। আর লাল চালের ভাতটা দেখে আমার কাছে এত বেশি ভালো লাগছিল। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া তো করে নিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলার দিকে আমি ওভেনে একটা কেক বেক করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে একদম পারফেক্টলিভাবেই কিন্তু হয়েছে। এখন হচ্ছে আমি কেকটাকে ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এই যে দেখেন একদম সফট হয়েছিল, আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখন হচ্ছে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, একদমই মনে হয়নি যে এটা বাসায় বানানো কেক ছিল। তো এই তো আমি সবগুলো কেক হচ্ছে স্লাইস করে কেটে নিয়েছি। আর আজকে কেকটা মজা হওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে আমি কেকের মধ্যে মোরব্বা দিয়েছিলাম, যার কারণে খেতে আরও বেশি ভালো লেগেছে। আর এই কেকটা কিন্তু একদিনের মধ্যেই হচ্ছে শেষ হয়ে যাবে, কারণ বাসার সবাই এই কেকটা অনেক বেশি লাইক করে, যার কারণে দেখা যায় ইদানিং আমি একদিন দুই দিন পর পরই হচ্ছে কেক বানাই। আর এখন হচ্ছে আমি একটা এয়ারটাইট বক্সের মধ্যে কেকগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে চাইলে আপনারা এক সপ্তাহের মতো এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমাদের যদিও সংরক্ষণ করার প্রয়োজন পড়ে নাই, কারণ সবাই সাথে সাথেই খেয়ে নেয়। আগে তো কেক বানাতে গেলে আমার অনেক বেশি ঝামেলা পোহাতে হতো, কারণ কেক একদমই হতে যেত না, দেখা যেত নিচ থেকে শুধু পুড়ে যেত। এই কারণে আমি কেক বানানো একদম ছেড়েই দিয়েছিলাম। কিন্তু ইদানিং ওভেনের মধ্যে বানানোর কারণে মাশাআল্লাহ কেকটা অনেক সুন্দরভাবে হচ্ছে। কেক বানানো শেষ করে চলে গিয়েছিলাম কিচেনে চা বানানোর জন্য। চাটা আমার অলরেডি বানানো হয়ে গিয়েছে। তারপর হচ্ছে রুমে চলে এসেছি। আর এখন আমার পছন্দের বিস্কিট দিয়ে, টোস্ট বিস্কিট দিয়ে আমি হচ্ছে চাটা খেয়ে নিচ্ছি। টোস্ট দিয়ে চা খেতে আমি অনেক বেশি লাইক করি, সেই সাথে দুধ চা পাউরুটি দিয়ে খেতেও আমার কাছে ভালোই লাগে। তো যাই হোক, এটাই ছিল আমার সন্ধ্যার হালকা পাতলা নাস্তা। চা খেতে খেতে আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।